স্বাগত বন্ধুরা তোমাদের সবাইকে আবারও। তো দেখো দুই মেয়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে ফিরে গেছে দুপুরবেলা। দুপুরবেলা আমরা কোথায় বেরোচ্ছি? দুপুরবেলা আর খুব একটা বেরোনো হবে না, ওই যে দুপুর আমরা ঘুমোই না, সকালের মধ্যে বাচ্চাদের স্কুলও হয়ে যায়, তো কোথাও না কোথাও যায়। তো শীতকাল, কালকে যেমন দুপুরে বেরিয়েছিলাম, এখনও পর্যন্ত সহ্যের মধ্যেই আছে রোদ্দুরটা আর কি বলতে চাইছি, কিন্তু দুপুর দুপুর বাইরে ভালোই গরম থাকে। আর গরম এই ঠান শীত বলতে সেরকম নেই, কিন্তু ভোরের বেলা উঠলে কিন্তু একটু শীত লাগে, এই হচ্ছে কথা। এখনও জানুয়ারি মাস শেষই হলো না। আজকে যখন আমি এডিট করছি এটা জানুয়ারির উনত্রিশ তারিখ, আর এই যে দেখতে পাচ্ছ ভিডিও এগুলো জানুয়ারির আঠাশ তারিখ, মানে তোমার হচ্ছে গিয়ে বুধবারের ভিডিও। আর আমি বৃহস্পতিবার সকালে উঠে এডিট করছি, ভয়েস ওভার করছি। তো দেখো আমরা কোনো প্ল্যান ছিল না আমাদের, বেশিরভাগ জিনিস বিনা মানে প্ল্যানেই হয়, একদম প্ল্যান ছাড়া। তো ওরা স্কুল থেকে ফিরলো, তারপরে আমি বললাম চল তাহলে ইয়েতে যাই, একটু ঘুরেও আসি। আর এই দেখো <laughs> সারা কীরমভাবে খাচ্ছে দেখো, ওটা উঠিয়ে খেতে পারছিল না, ভালো করে চামচ উঠছিল না, ওটা ও খাচ্ছে। ওই চাটনিটা ওর খুব পছন্দ। তো কি কি আমরা নিয়েছিলাম যে একটু বেরিয়ে আসি, একটু খাওয়া দাওয়া করে আসি আর কি, বাচ্চাদেরকে নিয়ে গেলাম আর কি। কেন বলো তো দুপুরবেলায় এরপর থেকে আর ফেব্রুয়ারি মাস পড়লে দু মানে যে টাইমটায় আমরা বেরোই সাধারণত সেই টাইমটায় আর বেরোনোই যাবে না রোদ্দুরে। তো শীত থাকতে থাকতে একটু ঘুরে আসা। তো কী কী খেলাম দেখো, আমরা গড়িয়াহাট গেছিলাম। গড়িয়াহাট সেই যে নজরুল মঞ্চে যখন আমার বড় মেয়ের প্রোগ্রাম ছিল তখন গেছিলাম, সেই যে গড়িয়াহাট গেছিলাম, তারপর এই এই গেলাম আর কি গড়িয়াহাট। এই যে মোমো দেখছো, এগুলো বেশ সস্তায় কিন্তু, পঁয়ত্রিশ টাকায় ছটা। আমি এই এখানেই দেখলাম যে পঁয়ত্রিশ টাকায় ছটা মোমো গড়িয়াহাটে। বাকি আর কোথাও আমি দেখি না পঞ্চাশ টাকায় পাঁচটা দেয় কলকাতায়, আমি যতগুলো খেয়েছি যেখানে যেখানে। তো আমার বড় মেয়ে বলেছিল ও তো খাওয়া হয়নি, আমি আর সারা খেয়েছিলাম, ওই যে ওর নজরুল মঞ্চে প্রোগ্রাম ছিল, তো ও বলেছিল ইস আমি খেতে পেলাম না পঁয়ত্রিশ টাকায় ছটা, বলে আমি বলেছিলাম যে একদিন যাবো দাঁড়া। তো এই যে দেখো ওখানে, আর ওই যে সাউথে প্রথমে খেলাম একটা এক প্লেট ধোসা, এক প্লেট ইডলি আর এক প্লেট বড়া যেটা আর কি, সাম্বর বড়া, মানে সবই তিন রকমের নিয়েছিলাম, এক প্লেট এক প্লেট করে। আর মিক্স অ্যান্ড ম্যাচ করে সবাই মিলে খেলাম। যেমন এক প্লেটে ছিল তিনটে ইডলি, ছোটো ছোটো, খুব বড় সাইজের নয়, তো তিনজন তিনটে খেলাম। এক প্লেটে সাম্বর বড়াই ছিল তিনটে তিনটে বড়া, তিনজন তিনটে খেলাম। আর একটা ধোসা নিয়েই তিনজন খেলাম, এরকম আর কি, মিক্স অ্যান্ড ম্যাচ করে খেলাম। সেই জন্য অতগুলো প্লেট। মোমো কিন্তু দুই প্লেট নিয়েছিলাম, ছটা মোমো থাকে, মানে বারোটা মোমো চারটে চারটে করে খেলাম। খুবই মানে সাইজে ছোটো আর কি, হালকা। তো ঠিক আছে, মানে আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে খাওয়া মানে খাবো বলেই কম কম নিয়েছি, যাতে সবাই সব রকম খেতে পারি এই আর কি। আর এই যে এখান থেকে আমরা একটা জিনিস নিলাম, এটা দেখবে নামটাও, এই দোকানটার নামটাও আমি নিয়েছি, এটা হচ্ছে শঙ্কর কেবিন। এখানে ফ্রাইড ফুড এরকম পাওয়া যায়। দেখো সব প্রত্যেকটা দাম আমি ভিডিও করে তুলেছি। শেষ পর্যন্ত আমরা একটা কি জিনিস নিলাম সেটা তোমার একটাই নিলাম, কিন্তু চার তিনজনে ভাগ করে খেলাম। এই যে গোল কুইন, এই যে চিকেন গোল কুইন, এই যে দেখালাম ফর্টি ফাইভ রুপিস, এইটা আমরা একটা অর্ডার দিলাম। ওটা ভাজাই আছে, একটু গরম করে দিচ্ছে তেলের মধ্যে। এ দেখো শঙ্কর কেবিন, এই যে দেখো গড়িয়াহাট। এখান থেকে ওই চিকেন গোল কুইনটা খেলাম। এই যে ওরা দুজন দাঁড়িয়ে আছে। কেমন ছিল বলো তো? টাইফু খেয়েছো তোমরা তো? টাইফু মানে এই দেখো ভেতরটা স্টাফিং আছে চিকেনের। ওই টাইফুটা যেমন ভেজে দিলে যেমন হবে না তেলে, টাইফু বলতে বড় বড় গোল গোল মোমো, সে সেই রকম আর কি। আর খেলাম হচ্ছে আইসক্রিম। এ দেখো আমরা কুলফি খেলাম, আর ও খেলো চকোবার, সারা খেলো চকোবার। কুলফিটার আইসক্রিমটা কী টেস্টি ছিল গো, দাম কুড়ি টাকা মাত্র, কিন্তু মানে কুড়ি টাকার তুলনায় মানে খুবই টেস্টি, খুবই টেস্টি। আর এই যে দেখো বিভিন্ন জিনিসপত্র গড়িয়াহাটে। সারা কি জলের বোতল নাকি দেখাচ্ছে গো, জলের বোতল দেখাচ্ছে মনে হয়। ওই যে ওই যে কারের শেপের জলের বোতল, ওইগুলোই দেখাচ্ছিল। আর কি নিলাম বলতে আমার বড় মেয়ের একটা লং সোয়েট গাউন টাইপের, যেটা মানে গরমে ছাড়া অবশ্য ওগুলো শীতে ছাড়া পরা যাবে না, তো দেখলাম খুবই অফারে দিচ্ছিলো, তার জন্য ওটা নিলাম। এর মধ্যে যদি পরে তোমাদেরকে দেখাবো, আমি বাড়িতে এসে আর দেখাইও নি আর কি, এই আর কি। তো এর মধ্যে যদি কোনো দিন পরে আর কি, এই এই আগা এই সপ্তাহ আগামী সপ্তাহের ভেতরে আর কি, তারপরে তো আর গরম জিনিস পরারই সেরমভাবে দরকার হবে বলে তো মনে হয় না, তাহলে তোমার তোমাদেরকে দেখাবো আর কি। নইলে আমি বাড়ি এসে ওটার ভিডিও করে নিই, সেই জন্যই বলছি আর কি। আর এই দেখো এখানে কি সুন্দর শোপিস, ছোট্ট ছোট্ট, খুবই ভালো লাগছে, খুবই।
ওই যে প্যান্ডাগুলো ছিল তিনটে করে সেট, প্রথমেই দেখালাম, খুব ভালো লাগছিলো, খুবই ছোট সাইজের কিন্তু ভালো লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো। আর এই যে দেখো আমরা তিনজন, আমরা গেলাম বাসে করে, আবার তোমার বাসে করে ফিরেও চলে এলাম। এই দেখো কি বলতো, আমি ওদেরকে নিয়ে কিন্তু বেরোই, বেশ ভালোই বেরোই আর কি ওদেরকে নিয়ে। ওদের বাবা যেমন বেশি থাকে না, কিন্তু তার জন্য ওদের কোনো বাইরে যাওয়ার কোনো রকম ডিস্টারবেন্স বা বঞ্চিত ওরা মোটেও হয় না, এই আর কি। যখন ছোটো মেয়ে হয়নি, বড় মেয়ে ছিল, যখন নর্থ বেঙ্গলে ছিলাম তখন আমরা বাইরে বাইরে বেশি ঘুরতাম আর কি। বাইরে বলতে ওর বাবার সাথেই চলে যেতাম, ওর বাবা যে কাজে যেত বাবার সাথেই চলে যেতাম। কিন্তু এখন ধরো বাচ্চাদের পড়াশোনা বেড়েছে, ওইভাবে তো যাওয়া তা হবে না। কিন্তু কলকাতার ভেতরেই এদিক ওদিক এদিক ওদিক আমরা যেতেই থাকি আর কি। মানে সকালবেলায় পড়াশুনো হলো, বাইরে ঘোরাও হলো দুপুরে, আবার সন্ধেবেলায় এসে পড়াও হলো, এরকম টাইপের আর কি ব্যাপারটা হয়। এরকম টাইপের ব্যাপারটা এখন হবে, করতেই হবে, মানে কারণ বড় মেয়ের তো ইয়েটা বেড়ে গেছে আর কি, ক্লাসটা, ওইভাবে তো আর এখন হবে না। আর দেখো আমরা <laughs> ইয়েতে করে ফিরছি বাসে করে, ওরা পেছনে বসে আছে। আমি বারবার ওদেরকে নেওয়ার চেষ্টা করছি, আমার বড় মেয়ে মনে হয় মাথা নিচু করে ঘুমাচ্ছে।
তো বন্ধুরা অনেক ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে আর বাড়ি ফিরলাম। তো কি ভিডিওটা আজকের এখানে শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।